বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব তোমার ওই হাতের ফোনটি দিয়ে প্রেমিক কিংবা প্রেমিকা কিংবা যে কোনো ব্যক্তি দিনে কাকে কতবার ফোন করছে, কতক্ষণ কথা বলেছে, সেটা কিন্তু তোমার নিজের ফোনেই কিন্তু দেখতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটা লাইক করে দাও আর সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি এরকম কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সেটা তোমার মোবাইলে চলে যায়। তো বন্ধুরা, প্রেমিকার মোবাইলের কল হিস্ট্রি তোমার মোবাইলে নিয়ে আসার জন্য কিংবা তোমার প্রেমিকা কাকে কতবার দিনে ফোন করে সেটা দেখার জন্য সবার প্রথম তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? তো সিম্পলি তোমরা প্লে স্টোরটিকে ওপেন করে নিবে, তোমাদের মোবাইলে যে প্লে স্টোরটা আছে সেটাকে ওপেন করে নিবে আর এখানে লিখবে এয়ারটেল, ঠিক আছে? এটা কোনো ভুলভাল অ্যাপ্লিকেশন নয়, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দেবো যে কিভাবে প্রেমিকার মোবাইলের কল হিস্ট্রিটা তোমার নিজের ফোনে নিয়ে আসবে। তো এখানে জাস্ট এয়ারটেল লিখে সার্চ করে দেবে, ঠিক আছে? এয়ারটেল অ্যাপ লিখে সার্চ করবে, তারপরে এই যে অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ডাউনলোড করে নেবে। তো অ্যাপ্লিকেশানটি ডাউনলোড হয়ে গেলেই অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবে। তোমাদেরকে জাস্ট একটা এমন সেটিংস আমি আজকে শিখিয়ে দেবো, তুমি সারা জীবন কিন্তু তোমার প্রেমিকার সে কাকে কতবার ফোন করে কিন্তু সারা জীবন তুমি তোমার মোবাইল থেকে দেখতে পাবে। তো তোমাদের অ্যাপ্লিকেশানটিকে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, তো অ্যাডগুলোকে কেটে দেবে, ঠিক আছে? তারপর দেখবে তোমাদের মোবাইলে কিন্তু এরকম লগ ইন হয়ে থাকবে। তো কী করবে, এখানে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর একটু টাইম লাগবে, তারপরে দেখতে পাবে নিচে দিয়ে এখানে সাইন আউট লেখা আছে। এই সাইন আউটে ক্লিক করে কিন্তু প্রথমে তোমারটাকে তোমার মোবাইলের নাম্বার দিয়ে যেটা লগ ইন হয়েছে সেটাকে কিন্তু লগ আউট করে নেবে। তো ইয়েসে ক্লিক করে দেবে, ঠিক আছে? তারপরে কিন্তু তোমার মোবাইলে এরকম একটা ইন্টারফেস আসবে। কিংবা তোমার মোবাইলে যদি এই অ্যাপ্লিকেশানটি লগ ইন আগে থেকে না হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে অ্যাপটি ওপেন করার সাথে সাথেই কিন্তু এরকমই আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, এবার কিন্তু শুরু হবে আসল খেলা। এই যে দেখতে পাচ্ছ ইন your 10 digit number লেখা আছে, এখানে কিন্তু তোমার নিজের নাম্বারটা দেবে না, ঠিক আছে? এখানে তুমি যার কল হিস্ট্রি তুমি নিজের মোবাইলে দেখতে চাইছো তার নাম্বারটিকে কিন্তু এখানে দিতে হবে। তো যে এখানে তুমি যার কল হিস্ট্রি মোবাইলে যার কল হিস্ট্রি দেখতে চাইছো নিজের মোবাইলে তার নাম্বারটা কিন্তু তোমার প্রেমিকের বা যারই হোক এখানে কিন্তু তার নাম্বারটাকে বসাবে, ঠিক আছে? তো আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এখানে আমার একটা নাম্বার বসিয়ে দিচ্ছি, 8670 64 29। তো ওকে করে দেওয়ার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিচ্ছু করার নেই, ঠিক আছে? তোমার কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট ভিডিওটি দেখো, স্কিপ স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে? ধৈর্য ধরে বসো, তারপরে দেখো। তো এখানে তুমি সবার প্রথম দেখতে পাবে তোমার যে যার কল হিস্ট্রি তুমি দেখতে চাইছো তার কিন্তু এখানে পুরো ডিটেলস কিন্তু দেখিয়ে দিবে, ঠিক আছে? তো তুমি যদি আরও ডিটেলস দেখতে চাও তাহলে এখানে ক্লিক করবে।
এখানে ক্লিক করার পর এখানে তোমার প্রোফাইলটা, তুমি যার কল হিস্ট্রিটা দেখতে চাইছো তার বাড়ি কোথায়, পুরো অ্যাড্রেস, নাম, সে মেয়ে ছেলে না বেটা ছেলে, সবই কিন্তু এখানে তার দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ মোহর শেখ নাম লেখা আছে এটা, তারপরে মেল, বাড়ি ঠিকানা, কোথায় বাড়ি ঠিকানা সব কিন্তু এখানে তুমি দেখতে পাবে তার, ঠিক আছে। জাস্ট মোবাইল নাম্বার দিয়ে কিন্তু তার পুরো অ্যাড্রেস, নাম, সে মেয়ে ছেলে না বেটা ছেলে সবই দেখে নেবে, ঠিক আছে। তো এটা তো ছিল ভাই প্রথম ধামাকা। আজকে একটু ওয়েট করো, ভিডিওটি পুরোটাই দেখো, তোমাদের ধামাকার উপর ধামাকা দিব, ঠিক আছে। তো এটা কিন্তু এখান থেকে তোমরা চেক করে নিতে পারবে। তারপরে আর একটা সেটিংস দেখো, এই একটু নিচে দেখতে পাবে এখানে কিন্তু সেটিংস বলে লেখা আছে, এই সেটিংসে ক্লিক করে দিবে। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখবে মিস কল অ্যালার্ট লেখা আছে, ঠিক আছে। এদিকে এটাকে কিন্তু তোমরা অফ করা থাকবে, ঠিক আছে। এটা এভাবে অফ করা থাকবে, এটাকে কিন্তু কি করবে তোমরা অন করে দেবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু অফ করা থাকবে, এটাকে কিন্তু অন করে দিবে। অন করে দিলে কী হবে বলি এবার তোমাদেরকে, তুমি যার মোবাইল থেকে যার কল হিস্ট্রিগুলো তোমার মোবাইলে দেখতে চাইছো, সে যদি কাউকে ফোন নাও করে, ঠিক আছে, কারোর সাথে যদি কথাও না বলে, তার মোবাইলে যদি অন্য কেউ মিস কলও দেয়, সেটাও কিন্তু তুমি এখানে দেখতে পাবে, ঠিক আছে। বুঝতে পারছো ভালো করে আমি কি বলতে চাইছি? তুমি যার মোবাইলে কল হিস্ট্রি দেখতে চাইছো তাকে যদি কেউ মিস কলও দেয়, তাও কিন্তু তুমি তার নাম্বারটা কিন্তু তোমার মোবাইলে দেখতে পাবে। তো এটা সিম্পলি অন করে দেবে, ঠিক আছে। তারপরে ব্যাক চলে আসবে, আবার একবার ব্যাক আসবে, ঠিক আছে। এবারে হোম পেজে চলে আসো, এবার দেখবে আসল মজাটা। এরকম হোম পেজে চলে আসবে। তো তারপরে কি করবে, একটু কিন্তু স্ক্রল করে নিচে দিয়ে যাবে, ঠিক আছে। তারপরে তুমি এখানে একটা সুন্দর সেটিংস দেখতে পাবে, কল ম্যানেজার লেখা আছে, ঠিক আছে। এই যে এটা, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পরই ভাই তুমি একদম মানে আশ্চর্য হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে তুমি এই নিচেরগুলো এখন ধ্যান দিও না, নিচেরগুলো আমি বলছি। তো প্রথমে অ্যালাউ পারমিশন লেখা আছে, এখানে অ্যালাউ কিন্তু করে দিবে, ঠিক আছে। এখানে এয়ারটেলটা এয়ারটেল করে সেট ডিফল্ট করে দিবে। তো তারপরে দেখো ভাই, এখানে দেখো তো এসে গেছে ভাই, এসে গেছে, আর কোনো চিন্তা নেই। দেখতে পাচ্ছ এখানে কবে কাকে কখন ফোন করেছে টাইম পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে এটা ছাড়াও কিন্তু মানে এখানে কিন্তু কল হিস্টোরিগুলো দেখতে পাবে না, মানে যে কল রেকর্ডিংটা কিন্তু দেখতে পাবে না, কি কথা বলেছে সেটা কিন্তু শুনতে পারবে না। তো তোমরা যদি কি কথা বলেছে সেটাও শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলবে, আমি কিন্তু সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে জাস্ট শুধু কে কখন কতবার ফোন করেছে, তার ফোন নাম্বার, ঠিক আছে, কতক্ষণ কথা বলেছে, এগুলো কিন্তু দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু সব হিস্টোরি তার, আমি যে মোবাইলটা যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে কিন্তু সব হিস্টোরি চলে এসেছে, ঠিক আছে। এখন যদি এই নাম্বারে আমি যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে যদি কেউ মিস কলও দেয় না, তাও কিন্তু আমার উপরে এখানে চলে আসবে যে এই নাম্বারে তোমার মিস কল এসেছিলো, ঠিক আছে।
বন্ধুরা, তোমরা যদি চাও যে কল রেকর্ডিংটা মানে কি ফোনে ফোনে কি কথা হয়েছে, কতক্ষণ কি কথা বলেছে সেটাও যদি শুনতে চাও তাহলে আমাকে কমেন্টে বলবে, আমি পরের ভিডিওতে তোমাদেরকে সেটা কীভাবে করতে হবে, ঠিক আছে, সেটাও কিন্তু করে দেখিয়ে দেবো। তো যাও বন্ধুরা, তাড়াতাড়ি তোমার মোবাইলে এই সেটিংসগুলো করে নাও, ঠিক আছে। আর কমেন্টে ডন লিখে দেবে, ঠিক আছে, যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ তুমি পুরো ভিডিওটা দেখেছো। তো বন্ধুরা ভালো থাকবে।